যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা সৌভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে প্রত্যেকটা স্বপ্নই কিন্তু বান্দার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। ভবিষ্যৎবাণী একমাত্র স্বপ্নের মাধ্যমেই আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে থাকেন, দেখিয়ে থাকেন যে তোমার ভবিষ্যৎ কেমন হতে পারে, এমন একটা ইঙ্গিত দিয়ে থাকেন। এজন্য স্বপ্ন খুব গুরুত্বপূর্ণ। আর যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে সৌভাগ্য আসবে, খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়। বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা সৌভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, সৌভাগ্যের সেই স্বপ্নগুলো সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা মিষ্টি দুধ পান করতে দেখে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন তাজা দুধ দেখে, বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, সম্পদে প্রাচুর্য আসবে, এমনকি তার ধনী হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি দুধ পান করতে দেখে, বিশেষভাবে গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে দুধ পান করে শেষ করে ফেলেছে, তাহলে বুঝতে হবে এটি তার ইলিম এবং জ্ঞান অন্বেষণের আলামত। সে জ্ঞানীগুণী হতে পারবে এবং আল্লাহ তাআলা তাকে আলেম হিসেবে হয়তো কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে কোনো মহিলা যদি নিজের স্তনে দুধ দেখে, যিনি নিজের স্তন থেকে দুধ পড়ছে অথবা স্তনে দুধ জমা হয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার সন্তান জন্ম হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ছাগলের দুধ পান করছে, বুঝতে হবে সে অর্থ সম্পদ লাভ করবে এবং সেই সম্পদ হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মহিষের দুধ পান করতে দেখে বা গাভীর দুধ, গরুর দুধ পান করতে দেখে, এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, এটিও কিন্তু সৌভাগ্যের বার্তা। তেমনিভাবে সৌভাগ্যের আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ দোয়া কুনুত পড়তে দেখে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আমরা যে দোয়াটি ফিতরের নামাজে পড়ি, এই দোয়া কুনুত পাঠ করতে দেখলে বুঝতে হবে এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আপনি এমন এমন ভালো কাজ করতে পারবেন সমাজে, মানুষ আপনার প্রশংসা করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে দোয়া কুনুত পড়ছে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছে, দোয়া কুনুত পড়ে সে আল্লাহ তাআলাকে ভয় পেয়ে দোয়া কুনুত পড়ছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে তার মনের আশা আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন এবং সাথে সাথে দুনিয়া আখিরাতে সে সফলতা লাভ করবে, বড়ই সৌভাগ্যের বিষয়।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দ্বীনের কাজ করতে দেখে, দ্বীনের কাজ বলতে কোরআন হাদিস পড়াচ্ছে অথবা কোরআন হাদিস পড়ছে, মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, মানুষকে গুনাহ থেকে বেঁচে থাকতে বলছে, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করছে তথা সৎ কাজে আদেশ দিচ্ছে, অসৎ কাজ থেকে নিষেধ করছে, এই মর্মে দাওয়াতের কাজ বা দ্বীনের ইসলামের কাজ করতে দেখলে এটি কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়। সে নিজে দ্বীনের উপর অটল অবিচল হতে পারবে, তার দ্বীন সংশোধন হবে, ভুল কাজ করে থাকলে সে হেদায়েত লাভ করতে পারবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোলনা দেখে যে সে দোলনায় বসে আছে, দোলনায় বসে থাকতে দেখলে বা দোলনায় দোল খাচ্ছে, এই মর্মে স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং উত্তম জীবন সঙ্গী লাভ করবে। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন, আল্লাহ তাআলা তাকে উত্তম জীবন সঙ্গী দানের আলামত ইনশাআল্লাহ, বড়ই তাকে সৌভাগ্যের বার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে দেখে, সাধারণ অবস্থায় নামাজ আদায় করতে দেখা, এটি মনের আশা পূরণ হওয়ার আলামত এবং বাস্তব জীবনেও সে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার তৌফিক লাভ করার আলামত ইনশাআল্লাহ। আর বিশেষভাবে যদি কেউ বাগানে নামাজ পড়তে দেখে, বাগানের মধ্যে নামাজ পড়ছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে গুনাহ থেকে তাওবা করবে, হেদায়েতের পথে ফিরে আসবে, পথভ্রষ্টতা থেকে, কুফুরি থেকে এবং সকল গুনাহের কাজ থেকে সে বিরত থেকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়তে দেখে বিশেষভাবে, বুঝতে হবে শীঘ্রই সে সফরে যাবে, হয়তো প্রবাসে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে এবং সেখানে সে বড়ই সৌভাগ্য লাভ করবে, দুনিয়া আখেরাতে সে সফলতা লাভ করতে পারবে, সে প্রবাস থেকে সে হয়তো ধন সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সুন্নাত নামাজ পড়ছে, সুন্নাত নামাজ আদায় করতে দেখা, এটি কিন্তু তার সুনাম সুখ্যাতি অর্জনের আলামত এবং সে রসুলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার আলামত, বড়ই সৌভাগ্যের বার্তা, সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কেউ নামাজ নয় বরং রুকু দিতে দেখে অথবা সিজদা দিতে দেখে, এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে। আপনি যদি রুকু সিজদা করতে দেখেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে, শত্রুর শত্রুতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে যেই কাজ আটকে আছে করতে পারছেন না সেই কাজ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের পছন্দনীয় নতুন জিনিস দেখে, অর্থাৎ আপনার যদি কাপড় পছন্দনীয় হয় তা আপনি নতুন একটা কাপড় দেখলেন, নতুন মোবাইল দেখলেন অথবা নতুন বই দেখলেন, কিতাব দেখলেন, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয়, কল্যাণ আসবে, বরকত আসবে জীবনে, কল্যাণময় বরকতময় জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাভিতে অথবা বুকে যদি পশম দেখে, নিজের নাভিতে পশম আছে, নাভির আশেপাশে পশম দেখলো অথবা বুকে পশম দেখলো, বুঝতে হবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনে আগ্রহী হবে, রাসূলের প্রিয় উম্মত হতে পারবে এবং এর মাধ্যমে সে দুনিয়া আখিরাতে সফলতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি যদি দেখে যে সে নদীতে গোসল করছে অথবা সমুদ্রে গোসল করছে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাবান দিয়ে গোসল করছে, গোসলখানায় গোসল করছে, পুকুর ঘাটে গোসল করছে, এই মর্মে সরাসরি গোসল করতে দেখলে বুঝতে হবে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে বিপদ আপদ দুঃখ কষ্ট আর থাকবে না ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বার্তা দেওয়া হচ্ছে। আর যদি কেউ দেখে যে সে হাত মুখ ধৌত করছে, অজু করছে, তাহলেও এটিও তার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকায় চড়েছে এবং নৌকায় চড়ে নৌকা থেকে ঘুরে আবার কিনারে চলে এসেছে, এটিও সৌভাগ্যের বার্তা। আপনার জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে, খুশির বার্তা আসবে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ এর বিপরীত দেখে যে নৌকায় চড়েছে কিন্তু নৌকা ডুবে গিয়েছে, অথবা নৌকায় তুফান চলছে, নৌকায় আপনি কিনারে আসতে পারছেন না, অথবা দেখলেন যে নৌকা ভেঙে গিয়েছে, এই স্বপ্নগুলো দেখলে আপনার জন্য বড় সতর্কবার্তা, বিপদ আপদ আসবে, অভাব অনটন আসতে পারে, আপনাকে সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নৌকায় চড়েছে এবং সে ফুরফুরে বাতাস বইছে, কোনো ঝড় তুফান নেই, তাহলে বুঝতে হবে সেও হয়তো প্রবাসে যাবে বা ভ্রমণে যাবে, সফরে যাবে এবং সেখানে সে লাভবান হতে পারবে। সাথে সাথে তার জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে জায়নামাজে বসে আছে, জায়নামাজে বসে থাকতে দেখলেও বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে মক্কা মদিনা সফর করার তৌফিক দান করবেন তথা সে হজ করার তৌফিক লাভ করবে। বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সৌভাগ্যগুলো আমাদেরকে ভরপুর দান করেন এবং সকল খারাপি থেকে হেফাজত করেন।